হামিদ সাহেবকে আমি রাষ্ট্রপতি বলতে আইনগতভাবে আমি বাধ্য নই এই কারণে, কারণ 9-এর ইলেকশনের পরে 8 সনের ইলেকশনের সময় উনি ঋণ খেলাপি যে ছিলেন, সেই ঋণ খেলাপির পরে উনি যে হয়েছেন, তারপরে আর উনি শুদ্ধভাবে কোনো নির্বাচিত হতে পারেন না। এমনকি 2018 সনে একটা ইলিগাল পার্লামেন্ট দিয়ে উনি রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন। তারপরে মানুষ ওনাকে মহামান্য বলে, রাষ্ট্রপতি বলে, ওনার কপাল, উনি হয়েছে, ভালো কথা, এটা আমার এই ব্যাপারে কোনো হিংসা বা প্রতিহিংসা নাই। কিন্তু আমি বলবো এরপরে শুরু হইল লুট। এই যে মহারাজার ফ্যামিলি বলে, রাজার ফ্যামিলি বলে তারা ডাকাতি করছে সবকিছু। কি ডাকাতি করছে? বিশেষ করে স্পিকার হওয়ার পরে, রাষ্ট্রপতি হওয়ার পরে, এরপরে আর কোনো বাঁধন মানলো না, তারা সবাই লুট করতে লেগে পড়লো। 1 নম্বর তার ছোট ভাই নুরু কলেজের প্রিন্সিপাল হিসাবে, মিঠামইন উপজেলা আওয়ামী লীগের সভাপতি হিসাবে, আরো কত কমিটির নেতা হিসাবে চাকরি দিবে, ব্যবসা দিবে। কোর্ট, কিশোরগঞ্জ কোর্ট কোনো কোর্ট ছিল না, এখনো কিনা আছে কিনা এটা আমার প্রশ্ন আছে। এই সব কিছুকে বন্ধক রাইখা, সব কিছুকে হাতের মুঠায় বন্দি করে কোটি কোটি শত শত কোটি টাকা তারা লুটপাট করেছে। হিন্দুরা কোনো জমি বিক্রি করতে পারে না। মিঠামইনে অনেক হিন্দু আছে, হাজার হাজার হিন্দু আছে, জমি বিক্রি করতে পারে না। সাব রেজিস্ট্রার বা রেজিস্ট্রারকে বলে দেওয়া হয়েছে, হিন্দুরা জমি বিক্রি করলে তোমরা রেজিস্ট্রি করবে না। তাদের জমি তারা কিনে, আমাকে যা বলা হয়েছে, ওই যে জমি যে অ্যাকোয়ার করে 10 টাকাতে কিনে 1000 টাকা দিয়ে বিক্রি করা সমস্ত লভ্যাংশ। এই যে লুট শুরু হইল, হরিলুট শুরু হইল, এটার কোনো সীমা নাই। দেশে বিদেশে ঢাকা পর্যন্ত সব জায়গাতে হরিলুট, বঙ্গভবন পর্যন্ত হরিলুট। আমি আজকে খুব সুস্পষ্টভাবে বলতে চাই, ওই যে বলছিলাম তাদের একজন নিরীহ ভাই ছিল, সেই নিরীহ ভাইয়ের নাম আব্দুর রাজ্জাক, যে একটা নতুন শার্ট গায়ে দিতে পারতো না জীবনে। আমি আবারও বলছি, তার ছেলেটি এখন সবচেয়ে নাকি বেশি পাওয়ারফুল। সে হাওর অঞ্চলের সমস্ত ফিশারি দখল করে বসে আছে। বিশেষ করে মিঠামইনের পানি খাইলেও তাকে ট্যাক্স দিতে হয়, নদীর পানিতে গোসল করলেও তাকে ট্যাক্স দিতে হয়। তার নাম হইল শরীফ কামাল। দুইবার চেয়ারম্যান হয়েছে, একবারও ভোটে হয় নাই, আনকন্টেস্ট। প্রথমবার বোধহয় কেমনে কেমনে হয়েছিল ভোটে, আনকন্টেস্টে হয়েছে। সমস্ত জমি তার, সমস্ত পানি তার, জল তার, নদী তার, সমস্ত বাজার তার। মিঠামইন বাজারে 1% জায়গার দাম হলো 30 লক্ষ টাকা। এবং আমি জানি তাদের পরিবার 2 একর জায়গা, 1 নম্বর খতিয়ানের জায়গা, আমি তার নামটা বলতে চাই না, কার নামে এটা কেসটা সংশোধন করা হয়েছে, রেকর্ড সংশোধন, 2 একর জায়গা যার পরিমাণ 50 কোটি টাকা মিথ্যাভাবে কেস করে নেওয়া হয়েছে মিঠামইন বাজারে। যে মিঠামইন বাজারে 1969, 70, 71 সনে আমি গেলে শেভ করার একটা সেলুন ছিল না, সেই মিঠামইন বাজারে এখন তাদের তালার পর তালা, 6 তালা 7 তালা বিল্ডিং। তাদের বাড়িতে নাকি আমি শুনি এয়ার কন্ডিশন ছাড়া কোনো কন্ডিশন চলে না। শত শত কোটি টাকা লুটপাটের টাকা। আসিয়া আলমের এক ছেলে সারা নদীর বালু কাটার মালিক। এইভাবে বালু কাটার যত কন্ট্রাক্টারি, বালু নদীর যত কন্ট্রাক্টারি, সব আসিয়া আলমের ছেলে, সমস্ত লুটপাট।
আরেকটা লুটপাট হলো হামিদ সাহেব, আমি দোয়া করি আল্লাহ আপনাকে 100 বছরের উপরে বাঁচিয়ে রাখুক, কারণ যে অপকর্মটি আপনি করেছেন সেই অপকর্মটি আপনার দেখে যেতে হবে, তার প্রতি উত্তরটি আপনার পেয়ে যেতে হবে। একটা রাস্তা করেছেন 30 কিলোমিটার, অষ্টগ্রাম থেকে ইটনা, ইটনা থেকে অষ্টগ্রাম, এটার সঙ্গে অন্য কোথাও যোগাযোগ নাই, কিশোরগঞ্জের যোগাযোগ নাই, ব্রাহ্মণবাড়িয়ার যোগাযোগ নাই, ঢাকার যোগাযোগ নাই। অষ্টগ্রাম থেকে ইটনা মানুষ 6 মাসও একবার যাওয়ার দরকার পড়ে না। ইটনার মানুষ 6 মাসে একবার অষ্টগ্রামে, একমাত্র জ্যৈষ্ঠ মাসে যদি কারো শ্বশুর বাড়ি থাকে তাহলে বেড়াইতে যেত আগে নৌকা দিয়ে। এখন একটা সুবিধা হয়েছে কি, কিশোরগঞ্জ থেকে বাংলাদেশ থেকে হুন্ডা লইয়া মানুষ যায়, ওই 30 মাইল কিলোমিটারে যেহেতু কোনো গাড়ি ঘোড়া নাই, এখানে হুন্ডা দৌড়ায়, কেউ মরে কেউ বাঁচে, আনন্দ করে। এই বাঁধটা দেওয়ার কারণে আমার কথা হলো, অনেকে মনে করতে পারে ফজলুর রহমান হামিদ সাহেব অত বড় আর এটি কি এর কাম, 977 কোটি টাকার কাম করিয়া অনেকে বলে 500 কোটি টাকা তারা চুরি করছে। যে বাদ দিছে এই বাদে 400 কোটি টাকার বেশি খরচ হওয়ার কথা না। আবারও বলছি, যে বাদ দেওয়া হয়েছে এই বাদে 400 কোটি টাকার বেশি খরচ হওয়ার কথা না, কিন্তু এটার এস্টিমেট দেখানো হয়েছে 977 কোটি টাকা। এবং এই বাঁধটা 30 কিলোমিটার না, এই বাঁধটা হলো 28.5 কিলোমিটার, 1.5 কিলোমিটারের টাকা আগেই তারা মাইরে দিছে। এবং এই টাকাটা নিয়ে তাদের অবস্থাটা এরকম হয়েছে। এখন ওই জহুরুল ইসলামের পরিবার পর্যন্ত আমি শুনি বলে যে আমাদের কি এর টাকা, বাংলাদেশের আমরা এক সময় ধনী ছিলাম, কিন্তু কিশোরগঞ্জে এখন এমন পরিবার আছে যাদের ক্যাশ টাকা আমাদের চেয়ে বেশি, এটা আমি শুনি। সেই অবস্থা হয়েছে। কিন্তু আমার কথা হলো, হামিদ সাহেব আপনি বান দিছেন, হাজার হাজার মানুষ দেখতে চায়, এলাকা সুন্দর করছেন, আপনাকে স্যালুট দিলাম। আরেকটা কারণে স্যালুট দিলাম, কয়েকদিন আগে ওখানে একটা রং হইছে রাস্তার মধ্যে, আলপনার নাম দাঁড়িয়ে একটা রং হইছে, কেসকিবান্দির পুতের নাম সুলতান খা। আবারও বলছি, কেসকিবান্দির পুতের নাম সুলতান খা। পেটে নাই ভাত, নাগরের উৎপাত। চৈত্র মাসে 22 কোটি টাকা খরচ করে রং করছে, মানুষের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, ভাটি এলাকার মানুষ না খেয়ে থাকে, ভাটি এলাকার মানুষ উপবাসে থাকে, রাতে ঘুমাইতে পারে না, সন্তান কাঁদে, পেট ব্যথা করে। সেই সময় 22 কোটি টাকা দিয়ে রাস্তা রং করেন, সেই রাস্তা করছেন করছেন হামিদ সাহেব। কিন্তু ওই যে 2.5 লক্ষ একর জমি, যে কৃষকের 3 একর জমি আপনি নল খাগড়া বানাইছেন, যেমন আমার পরিবারের 12 একর জমি আপনি ধ্বংস করছেন। চারিগ্রাম, গোবিন্দপুর, আটপশা, 36, ঢালারগাঁও, কেওরজোর, কাটকাল, আবদুল্লাপুর, আদমপুর, কলমা, এগুলো সব শেষ করে দিয়েছেন আপনি। এই যে জমি শেষ করে দিছেন, আল্লাহ আপনাকে 100 বছরের উপরে বাঁচায় রাখুন, কিন্তু এটার ক্ষতিপূরণটা আপনি দিয়ে যান। ঠিক আছে, আপনি রাস্তা বানাইছে, কিন্তু মানুষের যে ক্ষতি হয়েছে, ক্ষেতের ধান হবে না, মাছ হবে না, ঢেউ হবে না। ভাটি এলাকার মানুষ ঢেউ না দেখলে, মাছ না দেখলে বাঁচতে পারে, হলুদ ধান না দেখলে বাঁচতে পারে ভাটি এলাকার মানুষ? শেষ করে দিছেন। এখন বলতেছেন আপনারা রাজ পরিবার। হায় হায়, দুঃখ কারে বলে। আমি হইলাম এই দেশের 2 বিঘা জমির উপেন। সেই রবি ঠাকুর 100 বছর আগে কবিতা লিখছিল, শুধু বিঘে দুই ছিল মোর ভুই, আর সবই গেছে ঋণে, বাবু কহিলেন বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। আমি হইলাম সেই উপেন। আমি Fazlur Rahman সারা বাংলাদেশে ঘুরে ঘুরে সত্য কথাটা বলতে চাই। আমি Fazlur Rahman সারা বাংলাদেশ ঘুরে ঘুরে মানুষের বিবেকের কথাটা বলতে চাই। আপনারা হামিদ সাহেবেরা, শেখ হাসিনারা বাংলাদেশের মানুষের পেটের ভাত, পরনের কাপড় কেড়ে নিয়ে মানুষের পেটে লাথি মারছেন আর ভাটি এলাকার সর্বনাশ করে দিচ্ছেন। শেখ হাসিনা আপনি আজ থেকে 6 দিন আগে বলেছেন, আবারও বলছি, আজ থেকে 6 দিন আগে আপনি বলেছেন শেখ হাসিনা, আপনি বঙ্গবন্ধুর কন্যা, আপনি বলেছেন ভাটি এলাকাতে আর কোনো বাঁধ হবে না। ঠিক আছে, ভাটি এলাকায় বাঁধ হইলে ক্ষতি হয়, তাহলে যে বাঁধগুলো দিয়ে ক্ষতি করছেন সেই ক্ষতিপূরণটা আপনি দিয়ে দেন। আমি আবারও বলছি, আপনি বলছেন ভাটি এলাকাতে আর কোনোদিন বাঁধ হবে না, তাহলে বাঁধ দিয়ে যে ক্ষতি করছেন আমার 2.5 লক্ষ একর, 11টা ইউনিয়নে 2.5 লক্ষ একর জমি আপনি ক্ষতি করছেন, সেই ক্ষতিপূরণটা আপনি দিয়ে দেন। আজকে এই সব টাকা লুণ্ঠন করে, এই সব টাকা ডাকাতি করে, বিল ডাকাতি করে, বাজার ডাকাতি করে, নদী ডাকাতি করে, হিন্দু মানুষদের সম্পত্তি ডাকাতি করে, কোর্ট ডাকাতি করে, কাছারি ডাকাতি করে, চাকরি ডাকাতি করে, আজকে যারা নিজেদেরকে রাজ পরিবার দাবি করে, আমি তাদেরকে থুতু দেই। এরা রাজ পরিবার কেমনে হয়? কিভাবে রাজ পরিবার? আপনি এটা বলতে হবে। আপনার বাবার নাম কি? আমি বলি আপনার বাবার নাম কি, হামিদ সাহেবের বাবার নাম কি? আমি তাকে সালাম করে বলছি, আমি হামিদ সাহেবের বাবা আমার বাবার মতো, আমি সালাম করে বলছি, তার বাবার নাম হলো তাইবুদ্দিন ব্যাপারী। আমি তাকে সালাম করে বলছি, তাইবুদ্দিন ব্যাপারী মহারাজ হয় কি করে? কারণ মহারাজ না হলে তো আপনার রাজার পরিবার হইতে পারেন না। তাইলে আপনার বাপের নামের পেছনে ব্যাপারী কেন? হামিদ সাহেব কি একটু উত্তর দিবেন, আপনার বাপের নাম ব্যাপারী কিনা তাইবুদ্দিন ব্যাপারী? আমার বাপের নাম আবুল হোসেন, কোনো টাইটেল ফাইটেল নাই। আমি একটা সাধারণ ঘরের ছেলে, সাধারণ ঘরের ছেলে। আমার বাবা হাল চাষ করে আমাকে লেখাপড়া করাইছে, ঠিক তেমনি হামিদ সাহেবের বাবাও কষ্ট করে জীবন চালায় হামিদ সাহেবকে লেখাপড়া করাইছে। তার নাম হলো তাইবুদ্দিন ব্যাপারী। হয়তো বা কোনো ব্যবসা বাণিজ্য, বিশেষ করে ধানের ব্যবসা করতো, আমি যতটুকু জানি ততটুকু, আর বললাম না, আর আগাবো না আমি। কিন্তু যারা নিজেদেরকে রাজ পরিবার দাবি করে না, আবার যদি সব কথা বলেন, তাইলে কিন্তু আমাদের উত্তর দেওয়ার সীমা আছে, আমাদের উত্তর দেওয়ার কথা আছে। সবরে মেরে ফেলবেন। আজকেও শুনছি চারিগ্রামে গেছিলেন, মানুষকে থ্রেট করে রেখেছেন, অমুকখানে গেছিলেন, মানুষকে থ্রেট করে রেখে মেরে ফেলবেন, কাটতে ফেলবেন। দিন কিন্তু সমান থাকবে না। আমি আবারও বলবো, জনাব আব্দুল হামিদ, আপনি রাষ্ট্রপতি ছিলেন, আর কি চান আপনি? রাষ্ট্রপতির উপরে তার কোনো পতি নাই, এখন হইলে আর একবার ভগ্নিপতি হইতে পারেন, আর তো পতি হইতে পারবেন না আপনি। আপনি আপনার পরিবারকে থামান। তারা যে অত্যাচার মানুষের উপরে করছে এবং আপনার নামে করছে, কি কইছে আসি আলম? বলছে আমরা রাজ পরিবার একসাথে বৈশাখ সিদ্ধান্ত নিছি, ভাইয়েরা বোনেরা। ভাইয়েরার মধ্যে তো আপনিও পড়েন, আপনি আছেন নাকি সিদ্ধান্তে? এটা তো শেখ হাসিনার সিদ্ধান্তের বাইরে গেল, আপনার দলের সিদ্ধান্তের বাইরে গেল। বাতিজা যদি থাইকে তাকে তৌফিক এমপি, তাহলে তো এটা আপনার দলের সিদ্ধান্তের বাইরে গেল। সাবেক প্রেসিডেন্ট এবং বর্তমান এমপি তো কোনো সময় কেউ উপজেলা চেয়ারম্যান হবে তার মধ্যে থাকতে পারে না সিদ্ধান্তের মধ্যে। তাহলে আসি আলম যে বলল আমরা রাজ পরিবার বৈশাখ একসাথে সিদ্ধান্ত নিছি, তাহলে কথাটা অন্যায় হয়েছে, বেআইনি হয়েছে, আওয়ামী লীগের সংবিধানের বিরুদ্ধে গেছে। আমি তাই আজকে পরিষ্কারভাবে বলতে চাই, আজকে এই কথাগুলো বললাম, আমার কথায় যদি কেউ মনে কষ্ট পায় থাকেন, আমাদেরও কষ্ট আছে, যদি কেউ কষ্ট পায় থাকেন আমি তার কাছে ক্ষমা প্রার্থী। কিন্তু নিজেদেরকে এইভাবে ওই যে রাজ পরিবার হয়ে গেছেন গা, এই কথাটা বললেন, এদেশে কিন্তু আরো মানুষ আছে। এই দিন দিন না, আরো দিন আছে, এই দিনকে নিয়ে যাবে সেই দিনের কাছে। আমি কথাটা বললাম নির্ভয়ে, নিঃসংকোচে, আল্লাহকে হাজির নাজির জেনে। আর কোথায় কি হবে আমি জানি না। ইটনা অষ্টগ্রাম মিঠামইনের মানুষকে আমি হাত জোড় করে বলছি, আপনারা শুধু মনে রাখেন, একজন আছেন যিনি সর্বশ্রেষ্ঠ, যিনি সর্বজ্ঞ, যিনি বলেন ওয়াতাইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়ের ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই কথাটা মনে নিয়ে আপনারা বাঁচেন, সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে আপনারা থাকেন এবং অত্যাচারী, লুটেরা, হাইজাকার, যারা দেশ লুট করেছে তাদের লিস্টটা করেন। খুব তাড়াতাড়ি সময় আসবে। আমি বিশ্বাস করি ভারতের ইলেকশনের পরে এবং আমেরিকার ইলেকশনের পরে সারা পৃথিবীতে পরিবর্তন আসবে, বাংলাদেশে তো অবশ্যই পরিবর্তন আসবে। যেদিন হাসিনা সরকার থাকবে না, ওবায়দুল কাদেররা থাকবে না, হামিদ সাহেবরা সেদিন মুখ লুকানো।